আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে আমাদের বর্তমানে কোলেস্টেরল এটি একটি ব্যাপক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই রোগের জন্য অনেকে অনেক বিপদ ডেকে আনে। তাই আজকে আপনাদের জানাবো টেস্ট না করেও যেভাবে বুঝবেন বেড়েছে কোলেস্টেরল। আমরা তো কোলেস্টেরল আমাদের দেহে কী পরিমাণ আছে হয়তোবা এটি টেস্ট করে বুঝতে হয়, কিন্তু কিছু কিছু লক্ষণে কিন্তু অনেক সময় টেস্ট না করেও বোঝা যায় যে আমার দেহে কোলেস্টেরল বেড়েছে কিনা। সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আমাদের শরীরের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো হার্ট, আর এই হার্টের সুস্থতা অনেকাংশে নির্ভর করে কোলেস্টেরলের উপর। কোলেস্টেরলের মাত্রা কম বেশি হলে হার্টে সমস্যা দেখা দেয়। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ওবেসিটির মতো কোলেস্টেরলের জেরেও হৃদযন্ত্র দুর্বল হয়ে পড়ে। উচ্চ কোলেস্টেরল ধমনীর উপর চাপ সৃষ্টি করে, এখান থেকে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজের ঝুঁকি বাড়ে। কোলেস্টেরল হলো একটি আঠালো পদার্থ যা রক্তে উৎপাদিত হয়। ভালো ও খারাপ দুই ধরনের কোলেস্টেরল রয়েছে। আমাদের কিন্তু দুই ধরনের কোলেস্টেরল রয়েছে, ভালো আছে, খারাপ রয়েছে। আমরা ভালোটা গ্রহণ করব, খারাপটা দূর করার চেষ্টা করব। ভালো কোলেস্টেরলের বৃদ্ধি যেমন হার্টের জন্য ভালো, তেমনি খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়লে হৃদরোগের সমস্যা বাড়ে। কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে হাতের টেন্ডন লিগামেন্টের উপর প্রভাব পড়ে, তখন অসম্ভব যন্ত্রণা হয়। দৈনন্দিন কাজকর্মগুলো করার সময় হাতে ব্যথা হতে পারে বা হতে থাকে, হাতের জোর কমে যায়। একই সমস্যা দেখা দেয় ঘাড় ও হাতের সংযোগ স্থলে। আমাদের এই রকম কোলেস্টেরল বেড়ে গেলে ঘাড় এবং হাতের সংযোগ স্থলে সমস্যা দেখা দেয়। উচ্চ কোলেস্টেরলের লক্ষণ পায়ে দেখা যায়, পায়ের পাতায় ব্যথা অনুভূত হয়, বিশেষ করে হাঁটার সময় পায়ে যন্ত্রণা হতে থাকে। আবার অনেক সময় দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকলেও পায়ে যন্ত্রণা হতে থাকে। কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে অনেক সময় নিতম্বেও ব্যথা হতে থাকে। একটু হাঁটলেও হাঁপিয়ে পড়েন, সিঁড়ি উঠতে গেলেও কষ্ট হয়। এগুলো উচ্চ কোলেস্টেরলের লক্ষণ। এই ধরনের উপসর্গ দেখা দিলে রক্ত পরীক্ষা করিয়ে নেওয়া দরকার। আপনি যদি অল্পতেই হাঁপিয়ে যান, সিঁড়ি বেয়ে উঠতে গেলেও হাঁপিয়ে যান, তাহলে অনেকটাই বুঝবেন যে আপনার কোলেস্টেরল মাত্রায় বেড়ে যাচ্ছে। উচ্চ কোলেস্টেরলের ওষুধ বা ওষুধের সাহায্য নিতেই হবে, তার সঙ্গে খাওয়া দাওয়া নিয়ে সচেতন থাকতে হবে। এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাইরের ভাজা পুরি, ফাস্টফুড সম্পূর্ণ এড়িয়ে চলা ভালো। উচ্চ ক্যালোরি ও চর্বিযুক্ত খাবার থেকে দূরে থাকতে হবে। খাবার বা খাবারে আপনি কি করবেন, ফাইবার সমৃদ্ধ খাবার রাখা খুবই প্রয়োজন। তাজা শাকসবজি, ফল, গোটা শস্য বেশি করে খান। তার সঙ্গে শরীর চর্চা কিন্তু খুবই প্রয়োজন, এতে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ থাকবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আমরা কিভাবে সহজেই টেস্ট না করেও বুঝতে পারি যে আমাদের দিন দিন কোলেস্টেরলের মাত্রা বাড়ছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।